তারা বিভিন্ন জাতির মানুষ ছিলেন। যারা বক্তৃতা করেছিলেন এবং যারা ফাঁসির মঞ্চে জীবন দিয়েছেন, তারা সবাই সাদা মানুষ ছিলেন না। তারা কেউ সাদা ছিলেন, কেউ কালো ছিলেন, কেউ ছিলেন আমাদের মতো পীতবর্ণের মানুষ। তারা যদি শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য, তাদের অধিকার আদায়ের জন্য, তাদের জাতি, তাদের ভাষার ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হয়ে আমাদের জন্য দৃষ্টান্ত স্থাপন করতে পারে, তাহলে আমরা কেন বিভিন্ন জেলার মানুষ, বিভিন্ন শিল্পের মানুষ, বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষ, আমরা কেন ঐক্যবদ্ধ হতে পারি না? আর যদি আমরা হতে না পারি, তাহলে মিছামিছি এই মে দিবসের আয়োজন, মিছামিছি আমরা মে দিবস জিন্দাবাদ বলি, আমরা তো তাদের থেকে শিখলাম না কিছু। কাজেই মে দিবস পালনের সঙ্গে আমাদেরকে এই কথাটা শিখতে হবে যে তারা যেমন তাদের ধর্ম, তাদের বর্ণ, তাদের ভাষা, তাদের জাতীয়তার ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হয়ে তাদের দাবি আদায় করতে পেরেছিলেন, আমাদেরকেও তেমনি সকল ভেদাভেদের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে জিততে হবে, আমাদের দুর্ভোগ বন্ধ করতে হবে, আমাদের সমস্যার সমাধান করতে হবে। শ্রমজীবী মানুষ চাইলে পারে না এমন কিছু নাই। আপনারা আজকেও গান শুনেছেন, জন হেনরির গান, মেশিনের সাথে পাল্লা দিয়েও জিতেছিল সে। আমরা পাল্লা দিয়ে জিততে পারি, কিন্তু তার জন্য প্রয়োজন ঐক্য এবং সংহতি। আমাদের দেশের নাম করা যত রাজনীতিবিদ, প্রায় সবাই শ্রমিক আন্দোলনে যুক্ত ছিলেন। এমনকি আমাদের নেতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম নিজেকে শ্রমিক বলে পরিচয় দিয়ে গৌরববোধ করেছেন। আমাদের নেত্রী, গণতন্ত্রের মাতা, আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াও নিজেকে একজন শ্রমিকের স্ত্রী হিসাবে পরিচয় দিয়ে গৌরববোধ করেছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়নে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এই ইতিহাসগুলির আমাদের মাথায় রেখে আসুন, আমরা যারা শ্রমজীবী মানুষ, আমরা আমাদের সংকট সমস্যা সমাধানের জন্য ঐক্যবদ্ধ হওয়ার প্রতিশ্রুতি নেই। আজকেই সেই শপথ নেওয়ার যথার্থ দিন, কারণ আজকের এই দিনেই ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলনের বিজয় সূচিত হয়েছিল। আর এই মে দিবসের আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা বিশ্রাম, এই দাবি আদায়ের কারণেই প্রথম যখন লিগ অব নেশনসের মধ্যে আন্তর্জাতিক শ্রমিক সংস্থা গঠিত হয়, তার ওয়াশিংটন কনফারেন্সে প্রথম যে আইএলও কনভেনশন অনুমোদিত হয়, সেই কনভেনশন ছিল দৈনিক আট ঘন্টা কাজের। বাংলাদেশ সরকার ওই আট ঘন্টা দৈনিক কাজের এই কনভেনশন র্যাটিফাই করেছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যা আজও বাংলাদেশের লক্ষ কোটি শ্রমিক আট ঘন্টার কাজ এই অধিকার পায় নাই। তাদেরকে দৈনিক আট ঘন্টার অনেক বেশি কাজ করতে হয় বিনা বেতনে বাধ্য হয়ে। কাজে আমাদের আজকের লড়াই তার অধিকার অর্জনের লড়াই, যে অধিকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত, বাংলাদেশের আইনে স্বীকৃত। কিন্তু আইনে থাকলেই হয় না, লড়াই করে সেটা বাস্তবায়ন করতে হয়। আজকে হলো সেই লড়াই করার শপথ নেওয়ার দিন, আর সেই লড়াইয়ে বিজয়ী হওয়ার জন্য ঐক্যবদ্ধ হওয়ার দিন। আমি বিশ্বাস করি শহীদ জিয়ার আদর্শে দীপ্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার বিভিন্ন অঙ্গ সংগঠন, বিশেষ করে শ্রমজীবী মানুষের সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দল এই আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করবে এবং সফল হবে ইনশাআল্লাহ। আমরা জানি সম্প্রতি একটা শ্রম সংস্কার কমিশনের সুপারিশ সরকারের কাছে জমা হয়েছে। আমরা আজকের এই সভা থেকে আমরা দাবি করব যে শ্রম সংস্কার কমিশন থেকে যে প্রস্তাবগুলি দেওয়া হয়েছে তা আগামী মে দিবসের আগেই আইন করে বাংলাদেশে বাস্তবায়িত করতে হবে। আপনারা রাজি থাকলে একটু হাত তুলে সমর্থন জানান। ধন্যবাদ আপনাদেরকে। আমি বিশ্বাস করি ওই সংস্কারগুলি বাস্তবায়িত হলেই আমাদের সব সমস্যার সমাধান হবে না, কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এইভাবে আমাদের এগোতে হবে এবং এইভাবে এগোতে এগোতে সামনের মে দিবস ইনশাল্লাহ আমরা আবার নূতন করে শপথ নেব বাকি অধিকারগুলো আদায়ের জন্য। আগামী দিনের সেই লড়াই, সেই লড়াইয়ের সাফল্য আর সেই লড়াইয়ে আমাদের শক্তি প্রদর্শনের যে সংগঠন, সেই সংগঠন গড়ে তোলার প্রতিশ্রুতি এবং সেই সংগঠন গড়ে তোলার আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান। এই যে জীবনের সর্বক্ষেত্রে সব কিছু যাদের হাতের ছোঁয়া ছাড়া তৈরি হয় না, সেই শ্রমজীবী মানুষই দেশের সবচেয়ে দুর্ভাগা মানুষ, সবচেয়ে অধিকার বঞ্চিত, সবচেয়ে নিপীড়িত, সবচেয়ে নিগৃহীত এবং সবচেয়ে বঞ্চিত মানুষ।
কেন আমরা বঞ্চিত? একটাই কারণ, আমরা ঐক্যবদ্ধ না। আজকে মহান মে দিবসের আমরা আলোচনা করছি। মহান মে দিবসের ইতিহাস হল ঐক্যবদ্ধ শ্রমিকের লড়াইয়ের বিজয়ের ইতিহাস। আঠারোশো ছিয়াশি সালে শিকাগোর হে মার্কেটে আমাদের পূর্বপুরুষেরা যখন আন্দোলন করছিলেন, তাদের সেই হে মার্কেটের মিটিংয়ে যারা বক্তৃতা করেছিলেন তারা এক ভাষায় বক্তৃতা করেন নাই। কেউ ইংরেজিতে বক্তৃতা করেছিলেন, কেউ ফরাসি ভাষায় বক্তৃতা করেছিলেন, কেউ জার্মান ভাষায় বক্তৃতা করেছিলেন, কেউ বোহিমিয়ান ভাষায় বক্তৃতা করেছিলেন। শ্রমিকরা না, যে জামা আমরা পরে আছি এই কাপড় তৈরি করেছে কে? যে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখছি এটা কে তৈরি করেছে? যে মাইকে কথা বলছি কে তৈরি করেছে? যারা ক্যামেরায় ছবি তুলতেছেন এটা তৈরি করেছে কে? যা আমরা খাই সে খাদ্য তৈরি করে কে? যাতে করে আমরা লেখাপড়া করি সে খাতা কলম পেন্সিল বই তৈরি করে কে? বন্ধুরা আমার।